সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাগণ, আজকে দুটো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মহামান্য সুপ্রিম কোর্টে সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাগণ এদের অধিকার রক্ষার ব্যাপারে দুটো সিদ্ধান্ত। এই দুটো সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিয়ে আলোচনা করব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। প্রথম সিদ্ধান্তটি সরকারি কর্মচারীদের চাকুরির সুরক্ষা নিয়ে, আর দ্বিতীয় সিদ্ধান্তটি সরকারি বেসরকারি সমস্ত কর্মচারীদের অধিকারের সুরক্ষা নিয়ে। নিঃসন্দেহে এই দুটো সিদ্ধান্ত একেবারে যুগান্তকারী। এই দুটো সিদ্ধান্ত কর্মচারীদের জন্য একটা পজিটিভ পরিবর্তন নিয়ে আসবে। সরকারি এবং বেসরকারি কর্মচারীদের অধিকার রক্ষায় দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের এই ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। যে সিদ্ধান্ত যে পরিপ্রেক্ষিতে উঠে এসছে সমস্তটাই আলোচনা করব। পুরো ভিডিওটা মন দিয়ে শুনবেন, তারপর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, আদালত বলছে যে কোনো কর্মচারী যদি তথ্য গোপন করে বা মিথ্যা তথ্য প্রদান করে, তাহলে তার পরিপ্রেক্ষিতে এমপ্লয়ার তাকে ইচ্ছামতো বরখাস্ত করতে পারে না। অবশ্যই এই সিদ্ধান্ত সেই সমস্ত কর্মচারীর পক্ষে স্বস্তির কারণ যারা আইনি প্রক্রিয়ায় আটকে রয়েছে। এই সিদ্ধান্ত নিঃসন্দেহে ঐতিহাসিক। কয়েকদিন আগে আর একটি মামলায় সুপ্রিম কোর্ট বলেছে যে যদি কোনো কর্মচারীকে যদি অতিরিক্ত অর্থ, অতিরিক্ত ইনক্রিমেন্ট দেওয়া হয়, তাহলে অবসর গ্রহণের সময় রিটায়ারমেন্টের পর সেই টাকা আদায় করা যাবে না, কারণ এটি ভুলের কারণ হয়েছে, ভুল কর্মচারী করেনি, ভুলের কারণে হয়েছে, আর সেই টাকা কর্মচারীর কাছ থেকে আদায় করা যাবে না। সুপ্রিম কোর্টের এই দুটো সিদ্ধান্ত কি প্রভাব হবে তাদের ক্ষেত্রে এবং সমস্ত কর্মচারীর ক্ষেত্রে? ট্রেনিং চলাকালীন এফআইআর এর একটা ঘটনা সামনে আসে রেলের সুরক্ষা বাহিনী থেকে। কনস্টেবল হিসাবে প্রশিক্ষণ থেকে যিনি প্রশিক্ষণ করছিলেন সেই ব্যক্তিকে অপসারণের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে এবং আদালত বলছে যে ব্যক্তি তথ্য গোপন করেছে বা ভুল ঘোষণা করেছেন তার চাকরিতে ধরে রাখার দাবি করার কোনো অধিকার নেই সেই কর্মচারীর। তবে অন্তত তার সাথে একেবারে বরখাস্তের মতো আচরণ করা উচিত নয়, তাকে অধিকার অর্জনের সেই সুযোগটা দিতে হবে। চব্বিশ বছর পর কর্মচারীকে নোটিশ দেওয়ার অর্থ কি? কেরালার এক শিক্ষকের মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। ব্যাপারটা ছিল, শিক্ষক মহাশয় উনিশশো তিয়াত্তর সালে শিক্ষা সংক্রান্ত ছুটি নিয়েছিলেন, কিন্তু তাকে ইনক্রিমেন্ট দেওয়ার সময় সেই ছুটির সময়কালটা বিবেচনা করা হয়নি। চব্বিশ বছর পর উনিশশো সাতানব্বই সালে তাকে নোটিশ জারি করা হয় এবং উনিশশো নিরানব্বই সালে অবসর গ্রহণের পর তার বিরুদ্ধে পুনরুদ্ধারের প্রক্রিয়া শুরু হয় টাকা আদায়ের। এর বিরুদ্ধে সংশ্লিষ্ট শিক্ষক মহাশয় হাইকোর্টে যান, কিন্তু সেখানে স্বস্তি পাননি। এরপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং সুপ্রিম কোর্ট বলেছে যে কোনো সরকারি কর্মচারী, বিশেষ করে চাকরির নিম্ন স্তরের কর্মচারী, তার পরিবারের ভরণ পোষণের জন্য যত টাকা পাবেন তা ব্যয় করবেন। তবে যেখানে কর্মচারী জানেন যে প্রাপ্ত অর্থ প্রদেয় অর্থের পরিমাণের চেয়ে বেশি বা ভুলভাবে প্রদান করা হয়েছে, অথবা যেখানে ভুল অর্থ প্রদানের পরে ধরা পড়েছে, আদালত আদায়ের বিরুদ্ধে কোনো ছাড় দেবে না, বেঞ্চ বলছে। মাননীয় বিচারপতি আব্দুল নাজির এবং বিক্রম নাথের একটি বেঞ্চে কেরালার একজন সরকারি শিক্ষকের পক্ষে রায় দিয়েছে, যার বিরুদ্ধে রাজ্য সরকার ভুলভাবে বেতন বৃদ্ধির জন্য পুনরুদ্ধারের প্রক্রিয়া শুরু করেছে। কেরালা হাইকোর্টে হেরে যাওয়ার পর সুপ্রিম কোর্ট তার কুড়ি বছরের আইনি লড়াইয়ের অবসান ঘটিয়েছে। অর্থাৎ ভুলভাবে অর্থ যদি পেমেন্ট করা হয় সেটা আদায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট কোনো ছাড় দেবে না। অবশ্যই নিঃসন্দেহে ঐতিহাসিক রায়। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।